গুলি উদ্ধার যুবক গ্রেফতার পরিবারের পাল্টা অভিযোগ মুর্শিদাবাদ জেলার দমকল থানার মোরারিপুর তালতলাপাড়া গ্রামের যুবক রাজিবুল শেখের হাতে লম্বা থাকার একটি ছবি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে বারোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে সেই ছবি সূত্র ধরে দমকল থানার এসআই সুরজ সরকার ও তার টিম অভিযান চালান রাজিবুল শেখের বাড়িতে অভিযানে উদ্ধার হয় একটি দীর্ঘ রেঞ্জের দেশি তৈরি আগ্নেয়াস্ত্র দুই রাউন্ড গুলি পুলিশ জানিয়েছে ঘটনার পরেই রাজিবুল শেখকে গ্রেফতার করা হয়েছে এবং তার বিরুদ্ধে একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে ধৃতকে জেলা আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে পুলিশের দাবি এ ধরনের আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে স্থানীয়দের নিরাপত্তা জোরদার করতে অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আধিকারিকরা এদিকে ধৃতের স্ত্রী অভিযোগ করেছেন তাকে পরিকল্পনা করে ফাঁসানো হয়েছে রাজিবুলের দ্বিতীয় স্ত্রীও দাবি করেছেন যে তার স্বামীকে ফাঁসানোর পেছনে রাজিবুলের প্রথম পক্ষের স্ত্রী ষড়যন্ত্র রয়েছে ঘৰৰ <laughs> স্বামীকে পুলিশ ধরলে এসছে আমার স্বামী আর আগে আমাকে আমার সামনে গল্প করেছে ঠিক আছে যে কোনোদিন যদি আমাকে পুলিশে ধরে এরকম ভাবে তাহলে আমার সারা সমান দি ওরা ফাঁসাবে মানে আগেকার বসে তখন সম্পর্ক নাই কোথায় সেটা বাড়ি এই আমিনাবাদে কোনো সম্পর্ক নাই তোমার বাড়ি তোমার বাড়ি কোথায় আমার বাড়ি চাই এই সেই বাকি ওটা কিছু নাই আর থাকো কোথায় আমি থাকি ডংগুল ঘর থাকি দুজন থাকি সঙ্গে তো স্বামী কি করে আমার স্বামী রাজমিস্ত্রির কাজ করে বন্ধু পেলে কোথায় বন্ধু কত ওটা ফাঁসিতে আমার সাথে ফোনে কথা বলছিল ঠিক আছে ফোনে কথা বলতে বলতে সাড়ে আটটার সময় ফোনে কথা বলছিল ফোনে কথা বলতে বলতে ওকে পাশে পিস্তুল রাখে ওরাই পুলিশকে অবজেশন দিয়েছে ঠিক আছে তুই পাশে দুই কিন পিস্তল হ্যাঁ পাশে থুইছে থুইও পালিয়ে গেছে আর আমার সাথে ফোনে কথা বলছে ও বলছে আমি পিস্তুল লাড়ি নিয়ে আসিনি কি করে আসলো ওখানে অমনি পুলিশ আসুন খাই বুঝতে পারলে ওই ওই দেশটার নাম ভিলি